আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। দেশ কিংবা দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ব্লগ ভিডিওটি দেখছেন সবাইকে জানাই প্রাণঢালা শুভেচ্ছা। আমি আজ আপনাদের সাথে মানে ঝামেলামুক্ত অসাধারণ একটা কুচির ডিজাইন শেয়ার করব। স্কিপ না করে দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ একটি লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকবেন। তো চলুন শুরু করা যাক। এখানে আমি তিন ইঞ্চি চওড়া কাপড় কেটেছিলাম, এটা আসলে আমি অফলাইনে করেছিলাম। তো এর করার পরে এটা দুই পাশে আমি সেলাই করে নিয়েছিলাম। আর দেখুন কুচিটা আমি কিছু অংশ করে নিয়েছি। এই কুচিটা আসলে অনেক সুন্দর, আর এটা আপনি বাচ্চাদের বেবি ফ্রকের নিচে দিতে পারেন, এছাড়াও আপনি ওড়নার দুই সাইডে দিতে পারেন, ব্লাউজ কিংবা হচ্ছে আপনার কামিজের হাতার মুহূর্তেও দিতে পারেন। তো চলুন এখন আমরা দেখি কিভাবে কুচিটি মানে তৈরি করতে হবে। এই যে দেখুন, আমার একটা আঙ্গুল পরিমাণ কাপড় নিচে টেনে নিয়ে আর একটা আঙ্গুল পরিমাণ কাপড় মেশিনের ভিতরে চাপ দিয়ে দিতে হবে, চাপ দিয়ে দিতে হবে। তারপরে আপনার হচ্ছে এইভাবে দেখেন ভিতরে একটু বেশি করে চাপতে হবে। যতটা চাপবেন কুচি তাহলে মানে একদম সুন্দর হবে। আর চাপটা যদি আপনি ভালো করে না দেন তাহলে কুচিটা আপনার মাঝখানে ঢিলা হবে। আসলে দেখুন আমি বলতে পারতেছি কিনা বুঝতে পারতেছি না, তবে আপনারা দেখে দেখে এটা তৈরি করতে পারেন। আর এই কুচিটা আসলে অসাধারণ, একটু কাপড় বেশি লাগে, সম্ভবত আপনার একটা ফ্রকে যদি দেন তাহলে আপনার প্রায় এক গজ পরিমাণ কাপড় লাগবে, কিন্তু অনেক সুন্দর, মানে একদম কি বলবো আপনাদের, মানে একদম ফুলের মতো ফ্রকের নিচে চারি সাইডে ফোলানো থাকে। আর এটা দিয়ে আমি অলরেডি দুই তিনটা বেবি ফ্রক তৈরি করেছি, করে হাতের কাজ করেছি এবং অলরেডি ওটা সেলও করে দিয়েছি। মাশাআল্লাহ, আমার যেগুলো কাস্টমার ওনারা খুব পছন্দ করেছে। আর কয়েকটা বেবি ফ্রকের অর্ডারও আছে আল্লাহর রহমতে, সেটা আমি হচ্ছে ফিল্ডে অলরেডি ছেড়ে দিয়েছি। তো আপনারা আমার জন্য দোয়া করবেন। আর হচ্ছে আমি হাতের কাজে টু পিসও সেল করি, তো আপনারা যদি কেউ নিতে চান তাহলে আমার মানে আমার সাথে ফেসবুক মেসেঞ্জারের মাধ্যমে যোগাযোগ করবেন। এক্ষেত্রে আপনি আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে ফেসবুকের লিঙ্ক থাকবে এবং হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে। আপনি যেখানে যেভাবে মানে আপনার সুবিধা হয় সেভাবেই আমার সাথে যোগাযোগ করতে পারেন। আল্লাহর উপর ভরসা করে এবং আপনাদের সাপোর্টে মানে দোয়াতে আমি নতুন ব্যবসা শুরু করেছি। তো প্লিজ আমাকে একটি সাবস্ক্রাইব, আমাকে একটি লাইক করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং বন্ধু হয়ে আমার পাশে থাকবেন প্লিজ। তো আপনারা আমার পেজ থেকে ঘুরে আসবেন। আর আমার হাজব্যান্ড একটি সরকারি জব করে, তো ওখানে একটি সংস্থা আছে, সেখানে আমি কাজ শিখেছিলাম। তো সে সম্পর্কে আপনাদের অবশ্যই বলবো।
আর ছোটোবেলা থেকে না আমার এই যে সেলাই ফড়াই এগুলো সম্পর্কে মানে এগুলো নিয়ে কাজ করতে আমার অনেক অনেক বেশি ভালো লাগে। আর আমি এটা আমার কাজ শিখেছিলাম আমার একটা দাদির কাছে। আমার মাও পারতো, আমার মা ছোটোবেলা থেকে সেলাই মেশিনে কাজ করতো, এটাই আমি দেখতাম। ওই যে দেখে দেখে মা মানে কাজ করতো, সেগুলো দেখে দেখে আমি শিখতাম, মানে শিখে ফেলছিলাম অলরেডি। কিন্তু তারপরেও হাতে কলমে যে শেখার একটা বিষয় আছে, প্রাতিষ্ঠানিক শিক্ষা। তো ভয়েস দিতে গিয়ে আমার আসলে গলায় মানে গলাটা বন্ধ হয়ে এসেছিলো, বারবার কাশি আসতেছিলো, তাই একটু কথায় আটকে গিয়ে মানে যাচ্ছে। প্লিজ আপনারা ক্ষমা করে মানে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো যেটা বলতেছিলাম, আসলে ছোটোবেলা থেকে দেখে দেখে শিখেছিলাম, আর সেটা দিয়ে আমি আমার নিজের ড্রেস নিজে তৈরি করতে পারতাম। কিন্তু তারপরে প্রাতিষ্ঠানিক শিক্ষার জন্য আমি একটা সংস্থায় ভর্তি হয়েছিলাম। আমি বললাম একটু আগে যে আমার হাজব্যান্ড হ্যাঁ সরকারি জব করতো, তো সেখানে আপনার যে সার্ভিস পার্সনের যে ওয়াইফরা ছিল ওনাদের কাজ শেখানো হতো। আমি ওখানে ভর্তি হয়েছিলাম আর ওখান থেকেই আমি কাজটা শিখেছিলাম। আর এই যে কুচিটা দেখতেছেন আমি ওখানেই শিখেছিলাম। আর আমি এ পর্যন্ত অনেক কুচির ডিজাইন দেখেছি, সম্ভবত এই কুচির ডিজাইনটা আমার চোখে পড়ে নাই। তো ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি, আপনাদেরও উপকার হবে। আর আমি যে জিনিসটা পারি সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো কথা বলতে বলতে দেখেন কুচিটা মানে কুচির ডিজাইনটা সেলাই করা শেষ হয়ে গেছে। দেখেন কতটা সুন্দর এটা। এই যে দেখেন আমি যেখানে কাজ শিখেছিলাম সেটার ব্যবহারিক খাতা এটা। এই ফ্রকটা না আমি ওখানেই শিখেছিলাম। তো ওখানে যে শিখাইছিল যে হচ্ছে ভাবিটা, উনি অনেক ভালো কাজ শেখায়, তো ওনার কাছে আমি এই ফ্রকটা শিখেছিলাম। এই কুচির ডিজাইনটা দেখেন, কুচির নিচে যে কুচি দেখতেছেন ফ্রকের নিচে এইটাই ওখান মানে ওই ডিজাইনের কুচিটা এখানে লাগানো আছে। আর এই ডিজাইনের আমি বললাম যে ফ্রক সেল করছি, এই ডিজাইন দিয়ে আপনার হচ্ছে ফ্রকের ডিজাইন করে আমি এটাতে ফুল মানে সুন্দর করে ফুল উঠাই সেটা হচ্ছে শেয়ার করছিলাম, সেটা অনেকেই পছন্দ করে এটা নিয়ে নিয়েছে। তো আমি যে ডিজাইনের ফ্রকটা মানে ফিল্ডে ছেড়েছি সেটা উঠে আসলে আপনাদের সাথে ইনশাল্লাহ শেয়ার করব। আর হচ্ছে আপনারা যদি কেউ এই ডিজাইনের কোনো ফ্রক নিতে চান তাহলে আমাকে ইনবক্স করতে পারেন, সেটা ফেসবুক মেসেঞ্জারের মাধ্যমে হোক আর হোয়াটসঅ্যাপে হোক। তো হোয়াটসঅ্যাপে হোক আর ফেসবুক মেসেঞ্জারের মাধ্যমে হোক, দয়া করে আপনারা মেসেজ করবেন। তো আপনার ভাইয়ারা ভাইয়া প্রথমে বলতেছিল যে না কাজ শিখতে হবে না, কিন্তু আমার বেবি তখন অনেক ছোট ছিল। তারপর অনেক বলার পরে বলল তুমি তো পারোই, আবার শিখে কী করবা। তারপরে আমি বললাম যে না, আমি একটু প্রাতিষ্ঠানিক শিক্ষা নিতে চাই। তো ওখান থেকে একটা সার্টিফিকেট দিয়েছিল, সেটা আমার কাছে আছে, একসময় আপনাদের সাথে শেয়ার করব। আর কাজটা শেখার পরে মানে আমি তো টুকটাক মানে ভালোই পারতাম, কিন্তু এখানে শেখার পরে না আরও অনেক অনেক বেশি আমি অনেক কিছু শিখে ফেলেছিলাম। তো দেখেন ফ্রকটা অনেক সুন্দর কিন্তু।
তো আমি যখন এই প্রতিষ্ঠানে ভর্তি হয়েছিলাম তখন বছরের প্রায় অর্ধেক চলে গিয়েছিল। তো আমি যখন ভর্তি হতে গেলাম তখন আমাকে ওনারা নেবেই না, তারপর অনেক রিকোয়েস্ট করার পরে নিয়েছে। নেওয়ার পরে বললো আপনি কি এই ছয় মাসে কোর্স কমপ্লিট করতে পারবেন? আমি বললাম যে চেষ্টা করে দেখবো ইনশাল্লাহ পারবো হয়তো। আর আপনাদের ভাইয়া তো প্রথমে রাজি ছিল না, তারপরে রাজি হওয়ার পরে সে এখন আমাকে অনেক সাপোর্ট করে। যা হোক, আমার বাচ্চা তখন ছোট ছিল, আর ওকে নিয়ে সেলাইটা শিখতে আমার অনেক অনেক বেশি কষ্ট হয়েছিল। হ্যাঁ, যাই হোক, কষ্ট হলেও আমি কাজটা শিখে পেরেছি, মানে শিখতে পেরেছি, এটাই মানে আমার কাছে অনেক ভালো লাগে। যাই হোক, এখন এই ব্যবহারিক যে খাতাটা, এইটাও তৈরি করতে আমার অনেক বেশি সময় লেগে গিয়েছিলো। মানে পরীক্ষা প্রায় কাছাকাছি, আর আমি বছরের প্রায় অর্ধেক সময় হচ্ছে কাজটা করি নাই। তো সবগুলো খাতা রেডি করতে আমার অনেক বেশি কষ্ট হয়ে গিয়েছিলো। আর বাচ্চাটাও ছোটো ছিল, আমার ছেলের বয়স তখন মাত্র আড়াই বছর ছিল। তো যাই হোক, আমি যে কাজটা কমপ্লিট করেছি মানে কমপ্লিট করতে পেরেছি, এটাই আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। আপনাদের সাথে এই কথাগুলো বলতে পেরে আমার খুবই ভালো লাগছে। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।